এবার মাত্র 299 টাকায় ঘুরে আসুন বকখালি থেকে। বকখালি সি বিচের একদম ধারেই ঝাউবনে ঘেরা এই জঙ্গলের মধ্যে সুইচ টেন্টে থাকতে পারবেন মাত্র 299 টাকায়। এটা একটা লিমিটেড টাইম অফার। কবে এবং কিভাবে পাবেন অফারটা সেটা তো নিশ্চয়ই ডিটেলসে জানাবো। এছাড়া মাছ মাংস নিয়ে চার বেলার খাওয়া দাওয়া নিয়েও রয়েছে স্পেশাল প্যাকেজ। আর চাইলে এখানে বারবিকিউর বন্দোবস্ত হয়ে যাবে। আর এই খবর পেয়েই আমরা ছুটে গিয়েছিলাম বকখালি ইকো পার্ক অ্যান্ড টেন্টসে। এখানে গিয়ে ঠান্ডা ঠান্ডা welcome drinks পেয়ে গেলাম। তারপর ঘুরে দেখলাম পুরো জায়গাটা, যেখানে এইরকম প্রচুর সুইচ টেন্ট লাগানো রয়েছে। টেন্টে রয়েছে এসির বন্দোবস্ত। যারা একটু প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা একেবারে পারফেক্ট প্লেস। টেন্টের মধ্যে দুজনে ভালোভাবে থাকার জায়গা রয়েছে। সেখানে খাট থেকে আরম্ভ করে টিভি থেকে আরম্ভ করে এসির বন্দোবস্ত রয়েছে, সমস্ত কিছুই রয়েছে, অ্যাটাচ টয়লেটও। আর এটা কিন্তু রয়েছে বকখালি সি বিচের একদম ধারেই, এই ঝাউবনের মধ্যেই। এর ভেতরে রয়েছে একটা বিশাল বড় পার্ক। এই টেন্ট হাউসে না থাকলেও মাত্র 20 টাকার টিকিট কেটে আপনারা ঘুরে আসতে পারেন এই পার্কের মধ্যে থেকে। চারিদিকে ঝাউবনে ঘেরা, তার মধ্যে পুকুর থেকে আরম্ভ করে কিডস পার্ক রয়েছে, সমস্ত কিছুই। আর এই ঝাউবন অতিক্রম করলেই আপনারা এসে পৌঁছাবেন এই সি বিচে, যেটা একদম নির্জন। হাতে গুনে 4টে থেকে 5টার বেশি মানুষ এখানে পাওয়া যাবে না। আর শুধুমাত্র মঙ্গলবার আপনারা পেয়ে যাবেন এই অফারটায়, যেখানে 299 টাকায় আপনারা এই টেন্ট হাউসে থাকতে পারবেন। এছাড়াও থাকা খাওয়া নিয়ে এদের রয়েছে স্পেশাল প্যাকেজ, যার মধ্যে চার বেলার খাওয়া দাওয়াও আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু থাকা খাওয়ার প্যাকেজটাই নিয়ে নিয়েছিলাম, যার মধ্যে দুপুরে খাওয়া দাওয়ার প্রথমেই ছিল শুক্তো, তারপরে ডাল, তার সঙ্গে একটু লেবু মেখে নিলাম, আর আলু ভাজা তো ছিলই। আর এখানে কিন্তু ঝুড়ি আলু ভাজা নয়, বাড়িতে কাটা মোটা মোটা আলু ভাজা। আর এখানকার খাবার দাবার কিন্তু একেবারেই হোমলি। এখানে যদি 5 স্টার রেস্টুরেন্টের মতন খাওয়ার এক্সপেকটেশন নিয়ে যান তাহলে কিন্তু আপনারা বেশ কিছুটা আশাহত হবেন। ডাল খাওয়ার পরে নেক্সট যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে এই ভেন্ডি পোস্ত, যার মধ্যে আলু ভেন্ডি পর্যাপ্ত পরিমাণে ছিল। আর এই প্যাকেজের মধ্যে কিন্তু দু রকমের সবজি আপনারা পেয়ে যাবেন। আমরা ট্রাই করেছিলাম ভেন্ডি এবং তার সঙ্গে এঁচোড়ের তরকারি। আর এই সবজিগুলো কিন্তু প্রতিদিন চেঞ্জ হয়, এক একদিন এক এক রকমের সবজি এখানে হয়। আর এই এঁচোড় দিয়ে গরম গরম ভাত খেয়ে নিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। আর এই মাছের পিসটা কিন্তু যথেষ্ট ভালো ছিল। আর এই গ্রেভিটা দেখুন, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর আমার মতন কে কে মাছের এই ওপরের ছালটা ভালো খান, সেটা ছাড়িয়ে রেখে দেন পরে খাবেন বলে, সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। ভাত, গ্রেভি এবং তার সঙ্গে মাছ সব কিছু মেখে নিয়ে মুখে চালান করলাম। আর আলাকার্টে আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম এই চিংড়িটা। চিংড়ি মাছের মালাইকারি এখানে পেয়ে যাবেন। আর তার সঙ্গে ছিল পমফ্রেট পোস্ত। পমফ্রেটটা একেবারে ঝাল ঝাল করে পোস্ত দিয়ে রান্না করা হয়েছিল। আর তার সঙ্গে চিকেন কষা। এই চিকেন কষাটা কিন্তু একদম হালকা ঝাল ঝাল, ঘরোয়াভাবেই হয়েছিল। আর এই চিকেন, তার সঙ্গে চিংড়ি এবং পমফ্রেট, এগুলো কিন্তু আমরা আলাকাটে নিয়ে নিয়েছিলাম। থাকা এবং চারবেলার খাওয়ার প্যাকেজের মধ্যে দুপুরে কিন্তু থাকছে কাতলা মাছটাই, চিকেন আপনারা পেয়ে যাবেন রাত্রিবেলায়। আর এই থাকা এবং চারবেলার খাওয়া দাওয়া নিয়ে আপনার খরচা পড়বে কিন্তু মাত্র 900 টাকা। সত্যি তাই, অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি, মাত্র 900 টাকা। আর শেষ পাতে চাটনি, পাঁপড় এবং রসগোল্লা তো ছিলই। খাওয়া দাওয়ার পরে আমরা আশপাশটা একটু ঘুরে দেখলাম। তার মধ্যে রয়েছে একটা বড় পুকুর, সেখানে থাকছে ফিশিংয়ের বন্দোবস্ত। এই করতে করতে সন্ধে গড়িয়ে আসলো। আর সন্ধেবেলা আমরা চলে গেলাম বকখালির মেন সি বিচে, যেখানে সন্ধেবেলায় সমস্ত মার্কেটগুলো বসে। এখানে গিয়ে আমি কুচে কাচাদের সঙ্গে খেলে অনেকটা সময় কাটালাম। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে এর আগে কে কে বকখালি গেছেন এবং আপনার এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর সন্ধেবেলা ফিরতে না ফিরতেই ইভিনিং স্ন্যাক্স আমাদের জন্য রেডি ছিল। সন্ধেবেলায় আলোর ছটায় কিন্তু দারুণভাবে সেজে ওঠে পুরো টেন্ট হাউসটা। আর তার সঙ্গে এখন আইপিএল এর সিজনে থাকছে বিশাল বড় স্ক্রিনে খেলা দেখার সুযোগও। আপনারা চাইলে কিন্তু এখানে বারবিকিউ, বনফায়ার সমস্ত কিছুই করে নিতে পারেন। আর এখানে 299 টাকায় টেন্ট আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র মঙ্গলবার। 100 টাকা দিলে পেয়ে যাবেন এসি টেন্টও। ডিনারে থাকছে চিকেন ও ফ্রায়েড রাইস। খাওয়া দাওয়া করে দিলাম একটা লম্বা ঘুম। সকালবেলায় ঘুরে আসলাম এখানকার কাছেই একটা মন্দির থেকে। আর ব্রেকফাস্টে এখানে লুচি, তরকারি ছিল সমস্ত কিছু। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।